আসসালামু আলাইকুম। আমি doctor Sohel Reza, associate professor, urology. আজকে আমরা আপনাদের সাথে হার্নিয়া নিয়ে দুটো কথা বলতে চাই। হার্নিয়া হচ্ছে শরীরের যে কোনো দুর্বল জায়গা দিয়ে যদি শরীরের ভিতরস্থ কোনো অর্গান বা যন্ত্র, যেমন ক্ষুদ্রান্ত্র, বৃহদন্ত্র, বাইরের দিকে বেরিয়ে আসার চেষ্টা করে, সেটাকে আমরা সাধারণ বাংলায় হার্নিয়া বলি। হ্যাঁ, এই হার্নিয়া শরীরের নানা জায়গায় হতে পারে এবং এটা জন্মগতভাবে হতে পারে, পরবর্তীতে নানাবিধ কারণে হতে পারে। তবে সাধারণত আমরা যে হার্নিয়াটা পুরুষের বেশি পাই সেটা হচ্ছে Inguinal hernia. Inguinal হার্নিয়াটা হচ্ছে আমাদের নাভির নিচে কিছু জায়গা ফুলে ওঠে। এই ফুলে ওঠার ধরনটা হচ্ছে উনি যখন দিনের বেলা হাঁটাহাঁটি করেন অথবা বাচ্চারা যখন দৌড়ঝাঁপ পারেন তখন এই ফুলাটা বেড়ে যায়। আবার যখন ঘুমিয়ে থাকেন বা শুয়ে থাকেন তখন এটা পেটের ভিতরে চলে যায় এবং মনে হচ্ছে কোনো সমস্যাই তার নেই। এবং এই হার্নিয়াগুলো সাধারণত ভিতরে যায়, বাইরে আসে, এই সময় কোনো সমস্যা হয় না। কিন্তু কখনো যদি এটা ভিতর থেকে বাইরে এসে আর যদি ভিতরে না যায় তাহলে তখন তীব্র ব্যথা হয়। ব্যথায় তখন রুগীরা চিৎকার করে এবং কারো কারো পেট ফুলে যায়, বমি হয় এবং ওনারা ডাক্তারের শরণাপন্ন হতে বাধ্য হন। অনেক সময় এই খাদ্য গহ্বরের খাদ্যনালীগুলো আমাদের অন্ডকোষের যে থলি আছে, স্ক্রোটাম যেটাকে বলি, সেখানে পর্যন্ত চলে আসতে পারে, কিন্তু কোনো ব্যথা হয় না। ফলে রুগীরা বছরের পর বছর এই ফুলা নিয়ে অবস্থান করেন, থাকেন এবং ডাক্তারের কাছে যান না। কিন্তু কখনো কখনো এটার ভিতরে যখন বাধা সৃষ্টি হয় তখন বাধার জন্য ব্যথার সৃষ্টি হয়। ব্যথা হলে তখন তারা ডাক্তারের কাছে যেতে বাধ্য হন। অনেক সময় তারা কবিরাজের কাছে যান, পানি পড়া খান, ফলে রোগ অনেক সময় নির্ণয় করতে দেরি হয়ে যায় এবং এতে রোগের জটিলতা বাড়ে। কাজে যদি আপনার এরকম কোনো সমস্যা হয়, এই যে বিশেষ করে নাভির নিচে ফুলে যায়, তাহলে আপনারা হয় কোনো অভিজ্ঞ সার্জন, জেনারেল সার্জন অথবা অভিজ্ঞ ইউরোলজিস্টের শরণাপন্ন হবেন। আরেকটা রোগ আছে এই ব্যাপারে, যেটাকে আমরা বলি যে অপারেশন পরবর্তীতে হার্নিয়া হওয়া। এটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি ইনসিশনাল হার্নিয়া। এটা হচ্ছে বিশেষ করে যারা একটু স্বাস্থ্যবান লোক তাদের এটা বেশি হয়।
অপারেশনের পরে যে যে জায়গায় সেলাই দেওয়া হয়েছিল সেই জায়গাটাও ফুলে ওঠে এবং ব্যথা হয়। এই ইনসিশনাল হার্নিয়াতে অনেক সময় তীব্র ব্যথা হতে পারে এবং এটাও দাঁড়িয়ে থাকলে বেশি ফুলে থাকে, শুয়ে থাকলে এই ফুলা কমে যায়। এখন এই ইনসিশনাল হার্নিয়া নানাবিধ কারণে হয়। নানাবিধ কারণের মধ্যে একটা হচ্ছে যদি অপারেশনের জায়গায় কোনো প্রদাহ বা ইনফেকশন হয়, অথবা অপারেশনের পরে যদি তার কোনো তীব্র মাত্রার কাশি হয়, অথবা রোগী যদি খুব বেশি মোটা হয়, স্বাস্থ্যবান হয়, পেট ফুলা থাকে যেখানে চাপ সৃষ্টি হয়, অথবা যদি খাদ্যনালীর চলাচল অপারেশনের পরে যে চলাচল বন্ধ হয় সেটা যদি শুরু হতে দেরি হয় তাহলেও এটা হতে পারে। এক্ষেত্রে যেটা হয়, খাদ্যনালীগুলো এই অপারেশনের একটা জায়গা সেলাই খুলে যায়, সেই খোলা জায়গার ভিতর দিয়ে খাদ্যনালীগুলো অথবা শরীরের অভ্যন্তরস্থ যন্ত্রগুলো বাইরে চলে আসে আর ভিতরে যায় না। এটা অনেক সময় ব্যথা করে। কাজে এরকম হলেও আপনারা একটা অভিজ্ঞ সার্জন অথবা ইউরোলজিস্টের পরামর্শ নেবেন। আশা করি উপকৃত হবেন।